আর শেখ হাসিনা দীর্ঘদিন রাজত্ব করে, সুদীর্ঘ 17 বছর রাজত্ব করে গোটা বাংলাদেশকে একটা জেলখানায় পরিণত করে গেছে। সে পালিয়ে গেছে। বিশ্বের কোন নজির নেই, রাজনৈতিক দলের দুই একটা নেতা যদি পালিয়ে যেতে পারে, কিন্তু সমগ্র বাংলাদেশে নেতারা আত্মগোপন করে চলে যায়, তারা টু শব্দটিও করতে পারে নাই। এখানেই পরিলক্ষিত হয় তারা দেশের নামে যত লুটপাট, দুর্নীতি, বিএনপি, জামাত থেকে আরম্ভ করে সকল দলের নেতা কর্মীদের অনেক কিছু জুলুম, অত্যাচার, ফাঁসি দিয়ে তারা স্তব্ধ করে দিতে চাইছিল। কারণ শেখ মুজিব যেটা শুরু করেছিল, শেখ হাসিনা তার বাস্তবায়ন দেখিয়ে দিয়ে গেল বাংলার মানুষকে। এটা ভুলবার নয়। শেখ হাসিনা বিদায় নিয়েছে, শেখ হাসিনা বিদায় নিয়েছে। আজকে বক্তব্য দিয়ে আর আপনাদের বিরক্ত করতে চাই না, যেহেতু ইফতার মাহফিল, অনেক বক্তাগণ রয়েছেন, তাই সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আমার সুস্বাস্থ্য দীর্ঘ, আমার জন্য আপনারা দোয়া করবেন। আমি একটু অসুস্থ আছি, যেহেতু বিএনপির সকল অনুষ্ঠানে বিচরণ করতে পারছি না, তাই আমার জন্য দোয়া করবেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আর মরহুম জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনা করে ঈদের পরে তারেক রহমান দেশে ফিরবেন, গোটা বাংলাদেশ জেগে উঠবে। বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তি 21 দফা কর্মসূচি, রাষ্ট্রীয় অবকাঠামো নিয়ে বাংলাদেশ যখন জেগে উঠবে, ইনশাআল্লাহ বাংলাদেশে আবারও ফিরে আসবে উন্নয়ন। এই আশাবাদ।